হ্যালো বন্ধুরা, আমরা আমাদের দেশে মাংসের চাহিদা পূরণ করার জন্য অনেক ধরনের ফার্ম দেখে থাকি, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে আমাদের দেশসহ এমন অনেক দেশ রয়েছে যেখানে মাংসের চাহিদা পূরণ করার জন্য কুমিরের চাষ করা হয়ে থাকে। আর কুমিরের চামড়া দিয়ে তৈরি করা হয়ে থাকে মানুষের ব্যবহারের বিভিন্ন উপকরণ। আজ আমরা দেখব এই কুমিরের চাষ কিভাবে করা হয়ে থাকে। কুমিরের অধিক উৎপাদন করার জন্য কুমির পালনের সবচেয়ে উপযোগী জায়গা হচ্ছে খোলামেলা জলাভূমি, যেখানে কুমিরগুলো স্বাধীনভাবে বিচরণ করতে পারে। আর এই সকল জলাভূমিতে ময়লা আবর্জনা দিয়ে উঁচু বাসা তৈরি করে থাকে কুমিরগুলো। আর এই বাসাগুলোতেই ডিম দিয়ে থাকে মা কুমিরগুলো। এই ডিমগুলো দেখতে অনেকটা সাপের ডিমের মতো, কারণ এর খোসা খুবই পাতলা হয়ে থাকে। কুমিরগুলো 20টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। কুমিরের বিভিন্ন প্রজাতি রয়েছে যারা এর থেকেও বেশি ডিম দিয়ে থাকে। আর এই ডিমগুলো ফার্মের কর্মীরা সংগ্রহ করে হ্যাচিংয়ের জন্য হ্যাচারিতে নিয়ে আসে। কুমিরের ডিম থেকে বাচ্চা ফোটার জন্য এই ডিমগুলো 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হয়। আর তাপমাত্রা সঠিক পরিমাণে থাকলে অল্প কিছুদিনের মধ্যেই ডিম থেকে বাচ্চা বের হতে শুরু করে। সদ্য জন্ম নেওয়া কুমিরের বাচ্চাগুলো প্রথম অবস্থায় দেখতে এরকম কিউট হয়ে থাকে। আর যখন সব ডিম থেকে বাচ্চা ফুটে যায় তখন এই কুমিরের বাচ্চাগুলো বাছাই করে এদের আলাদা স্থানে নিয়ে যাওয়া হয়। আর সেখানেই একটি বায়োফ্লকে কুমিরের বাচ্চাগুলোর লালন পালনের কাজ শুরু হয়ে যায়। তবে এই কুমিরের বাচ্চাদের মধ্যে ছোটবেলা থেকেই হিংস্রতার প্রভাব দেখা যায়। কুমিরের ছোট ছোট বাচ্চাদের খাবারের জন্য মাছ এবং মাংসের কিমা করে দেওয়া হয়, যাতে ছোট ছোট কুমিরগুলো সহজেই খেতে পারে। এই ছোট কুমিরের বাচ্চাগুলো ছোটবেলা থেকেই পানিতে সাঁতার কাটতে বেশ পছন্দ করে। কুমির পালন যেমন লাভজনক তেমনি ব্যয়বহুল, কারণ এই কুমিরগুলোকে শুরু থেকে শেষ পর্যন্ত মাছ মাংসই খেতে দিতে হয়। এই কুমিরগুলোর বয়স যখন 1 বছর পার হয়ে যায় তখন এদের খাবারের পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়, কারণ তখন কুমিরগুলোর খাবার চাহিদা বেড়ে যায় আর তখন এদের দেহের বৃদ্ধি দ্রুত হতে থাকে।
এই কুমিরগুলোর বয়স যখন 1 থেকে 1.5 বছর হয়ে যায় তখন এরা হারভেস্টিংয়ের জন্য প্রস্তুত হয়ে যায়। এরপরে কুমিরগুলোকে ধরে ফার্মে নিয়ে আসা হয়। তবে এদের খুব সাবধানতার সাথে জবাই দিতে হয়, কারণ এই মাঝারি সাইজের একটি কুমিরের কামড়ে যে কোনো মানুষের হাড় একটা পাটকাঠির মতো ভেঙে যেতে পারে। এরপরে খুবই সতর্কতার সাথে মেশিন দিয়ে কুমিরের গা থেকে চামড়াগুলো আলাদা করা হয়, যাতে কোনোভাবে চামড়াগুলো কেটে ফেটে না যায়। আর চামড়া ছাড়া কুমিরগুলো দেখতে এরকম সাদা ফ্যাট ফ্যাটে হয়ে থাকে। সারা বিশ্বে কুমিরের মাংসকে ভালো মানের প্রোটিনের উৎস হিসেবে মানা হয়। এছাড়া সারা বিশ্বেই এই কুমিরের মাংস খুব মজা করে খাওয়া হয়ে থাকে। আর ফার্মে এই কুমিরের মাংসগুলো সুন্দর করে কেটে পিস পিস করে প্যাকেজিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়। আর এই কুমিরের মাংসগুলো ওয়ার্কাররা যত্ন সহকারে সফট পলিথিন দিয়ে প্যাকেট করতে থাকে। প্যাকেজিংয়ের দ্বিতীয় ধাপে এই প্যাকেটগুলোকে কালার র্যাপিং করা হয়। এই কাজটি শেষ হয়ে গেলে এদের প্যাকেট করে বিভিন্ন সুপার শপের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়। আর এগুলো দিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে মুখরোচক খাবার পরিবেশনের কাজ অনেক আগে থেকেই হয়ে আসছে। আর এই কুমিরগুলোর চামড়া চলে যায় অন্য জায়গায়, যেখানে এই চামড়া দিয়ে দামি দামি হ্যান্ডমেড জিনিসপত্র তৈরি করা হয়। আর আমরা সবাই কম বেশি জানি কুমিরের চামড়া একটি প্রিমিয়াম ক্যাটাগরির চামড়া, কারণ কুমিরের চামড়া দিয়ে দামি বেল্ট, শুজ, লাগেজ, ওয়ালেট ইত্যাদি তৈরি করা হয়ে থাকে। সারা বিশ্বে বিলাসী প্রকৃতির মানুষেরা এই কুমিরের চামড়া দিয়ে তৈরি করা জিনিসপত্র ব্যবহার করতে বেশ পছন্দ করে। আর কুমিরের প্রত্যেকটা বডি পার্টসের দাম রয়েছে বাজারগুলোতে। কুমিরের চামড়া যেমন দামি, তেমনি কুমিরের দাঁতসহ চোয়ালের হাড়েরও বেশ দাম রয়েছে সারা বিশ্বে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। এছাড়াও চাইলে আমাদের ভিডিওগুলো ফেসবুকেও দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।